আছে কিন্তু বিশ্বকর্মা পূজা প্লাস হচ্ছে ভাসান বউ। তো মা তো এই যে এখানে পুজো শুরু করে দিয়েছে। মা গো, এই ভাসান বউ আমরা কত বছর থেকে করি? Hello guys, good morning. আর এখন হচ্ছে আজকে হচ্ছে বিশ্বকর্মা, তো বিশ্বকর্মার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে কিন্তু সকালবেলা আমরা মিলটা একদম পুরো পরিষ্কার করে নিলাম, মুছে টুছে আমার যেটা অনলাইনের দোকান সেটা একদম মুছে পরিষ্কার করে এখন ওই যে এখানে চলে এসেছি প্রসাদ কাটবো। এই যে ফলমূল দেখতে পাচ্ছ সব, এগুলো আর কি সব কাটবো। আর এখানে তো মাহি খেলে খেলে কাটছে। মাহি দাঁত দেখাও, দাঁত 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 দেখাও। তো এই প্রসাদগুলো আমি এখন সব বানাবো।
এটা মিউজিক দিয়ে ভিডিও কম
ও এই যে দেখো আমাদের গাছের এটা ডাব জামের। তো ফাইনালি আমাদের এই যে দেখো প্রসাদ তৈরি করা হয়ে গেল। আছে কিন্তু বিশ্বকর্মা পূজা প্লাস হচ্ছে ভাসান বউ। তো মা তো এই যে এখানে পুজো শুরু করে দিয়েছে। মা গো, এই ভাসান বউ আমরা কত বছর থেকে করি
ছয় বছর হয়ে যাবে ভাসান বউ পূজা।
ভাসান বউ? তো এই যে এটা হচ্ছে আজকে পুজো দিয়ে দিবে, আর সারা দিন এরকমভাবে বাতিগুলো জ্বলে থাকবে। কালকে সকালবেলা এই আর কি প্রসাদগুলো সব উঠিয়ে নেবে, তারপর আমাদের পুকুরে আমরা সকালবেলা স্নান করবো। এটাই হচ্ছে ভাসান বউয়ের নিয়ম। বাবা এই পেপারগুলো দেওয়া হবে। তো এই যে আমার বাবা এই যে কলার গাছগুলো কেটে নিয়ে আসলো মিল ঘরের সামনে দিয়ে, দেখো কত সুন্দর লাগছে। ও ভাই, মনে হচ্ছে যে আজকে আমাদের বাড়িতে পুজো হবে। আর এই যে দেখতে পাচ্ছ আলপনা দিচ্ছে। আর কত সময় লাগে আলপনা দিতে? বাড়ি দিকে দেওয়া হলো হয়নি? মা পুজো তো একদম শুরু করে দিয়েছে। এরকম ভাবে আমরা ভাসান বাও করি এই ঠাকুর ঘরেও আর এই যে এই ঠাকুর ঘরেও। শঙ্করটা
টুনু টুনুটা আনে ধু ওটা আমার ধুবু না কি কম জল।
নিয়ে আসেন, ধোয়া আছে।
দই দই দিয়ে ব্রহ্মাকে স্নান করতে, মানে দুধেরও কাজ আছে। ওম ইবাকৃষ্ণ পরমং দাম ওম ইবাকমং পদং বিষ্ণু সংবুদ্ধে নমঃ। ওম উপবাসন বিষ্ণু বিশ্বকায়নং বিশ্বকর্মাণং নমস্কায়ং সংগবিশ্বকর্মাণং পূর্ণং প্রজাপতি বিষ্ণু সংবুদ্ধে নমঃ।
ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু।
জয় বিশ্বকর্মা জয়। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো বিষ্ণু। জয় বিশ্বকর্মা জয়।
আমাদের তো সবাইকে ফলমূলের প্রসাদ দেওয়া হচ্ছে, আর আমাদের কিন্তু বিকালবেলা আজকে পায়েস সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। আর এখানে আমাদের আছে সবার জন্য, এই যে বাড়ির সবার জন্য যারা যারা আসবে খিচুড়ি রান্না করেছে পিসি। আর এখানে হচ্ছে পায়েস, সবাইকে বাড়িতে করে পায়েস খাওয়ানো হবে আজকে বিকালবেলা। তো সবাই চলে আসবা। চলে চলে আসছে, ওই যে নাচ, এই ছবি করবো, নাচ
ওদের ডাক।
নাচ। বোনগুলো আজকে বিশ্বকর্মার উপলক্ষে আমাদের মাঠে কিন্তু ফুটবল খেলা হচ্ছে। আর এই যে বোনগুলো খুব সুন্দরভাবে সেজেছে। আমাদের গ্রামের ভাইগুলো তো চলে আসছে প্রসাদ খেতে। তাছাড়াও আমাদের মাঠে কিন্তু ফুটবল খেলা হচ্ছে, তারাই কিন্তু অনেকজন আসে প্রসাদ খেতে। আর বিকালে তো আমাদের পায়েস দেওয়া হবে। আর আমার দিদি বসে আছে। আর আমাদের বাড়িতে কিন্তু আজকে ভাগবত পাঠ করানো হবে, তার জন্য দাদুও চলে এসছে। আমার পিসি এখনই প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছে। আর আমাদের কিন্তু এবার প্রসাদ হচ্ছে পায়েস। এর আগেও তোমরা দেখেছো যে আমরা সবাইকে খিচুড়ি প্রসাদ হিসেবে দিতাম, তো এইবার আমরা পায়েস করেছি। আর আমাদের মাঠে দেখো কতগুলো লোক, কারণ আমাদের মাঠে কিন্তু ফুটবল খেলা হচ্ছে বত্রিশ টিমের।
ওদিকে যে হ্যাঁ তুই যাস গে ওদিকে, ওদিকে যাও, ওদিকে যাও, ওই মাথা হুম যাকে তুই যা, ওই পার যাও।
তো সো গাইস বন্ধুরা, এখন তো বাজে রাত আটটা, আর আজকে তো আমার একাদশী। যাই হোক, আজকে আমাকে সারাদিন ফলমূল খেয়ে থাকতে হলো, আর কালকে সকালবেলা পুজো করে তারপর আমি খেতে পারবো। আর তাছাড়া কালকে হচ্ছে ভাসান বউ, মানে আজকে ভাসান বউ বসিয়েছে মা, আর কালকে তো সকালবেলা আমরা স্নান করবো। তো সো গাইস বন্ধুরা, এই mini vlogটা আমি এখানে শেষ করি। দেখা যাবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.